বসন পরমা।
তো বন্ধুরা, এখন কিন্তু যাচ্ছি rajnagar এর সেই ভাইরাল কালী মন্দির, যেটা কিন্তু rajnagar উপস্থিত ফলহারিণী যে কালী মন্দির, সেই কালী মন্দিরে ভিডিও করতে কিন্তু এখন যাই বেরিয়ে পড়েছি।
পশ্চিমে।
বলে ডাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো।
আর এখন বাজছে কিন্তু দুপুর 1টা বেজে গেছে। আর কে কে এই মন্দিরে কতবার এসেছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কে কে কতবার এসেছিল এই মন্দিরে ভিডিও করতে কিংবা দেখতে কে কে কতবার এসেছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মন্দিরটা কিন্তু
খোকা বলে ডাকো।
সোশ্যাল মিডিয়াতে শুনেছি 1.5 কোটি টাকার কিন্তু কালী মন্দির। তো দেখলাম অবশ্যই কিন্তু মন্দিরটা বেশ বড় মাপের কিন্তু মন্দির হয়েছে। তো চলো দেখতে থাকো মন্দিরের ভিডিও, আর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
তোমার কথা শুনবো বলে অধীর হয়ে থাকি, এত দুঃখ বলো মাগো কোথায় আমি রাখি। ও তোমার কথা শুনবো বলে অধীর হয়ে থাকি, এত দুঃখ বলো।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এইখানের মা কিন্তু খুব জাগ্রত। প্রতিদিন কিন্তু অনেক দূর থেকে অনেক মানুষ কিন্তু এখানে আসে মায়ের পুজো দিতে। অনেকে মানসিক করে, সে মানসিক শোধ করতে আসে এখানে।
একটু আদর করো দোহাই
অলরেডি কিন্তু এখানে অনেকে মানে প্রতিটা ব্লগারে কিন্তু এখানে ভিডিও করা হয়ে গেছে। আমি কিন্তু সবার লাস্ট গিয়েছিলাম, সে সময় যেতে পারিনি, তাই জন্য কিন্তু সবার লাস্টে দেখালাম, তোমাদের জন্য তুলে ধরলাম এই সুন্দর একটা দৃশ্য। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর কী কোথাতে দেখছো ভিডিওটা অবশ্যই কিন্তু সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না।
বলে ডাকো।
আর তুমি যদি rajnagar ফলহারিণী কালী মাতার মন্দিরের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে থাকো, অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবে না।
তুমি আমার বাবা মাগো, তুমি আমার মা, তুমি ছাড়া কিছুই আমার ভালো লাগে না।